ওকে, আসসালামু আলাইকুম। দেখতেছেন আমরা এতক্ষণ যে বর্ডারগুলি দেখালাম এগুলি মোটা হবে 12 mm। আপনারা দেখতে পারলেন এগুলি যে কোনো কাজে ব্যবহার করতে পারেন, টাইলসের নিচে বর্ডার হিসেবে দিতে পারেন, বা এই যে সিলিংয়ে যেমন আছে এভাবে বর্ডার হিসেবে দিতে পারেন, তারপর দরজার ফ্রেম হিসেবে দিতে পারেন, মানে যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারেন। এগুলি 5 ফিট হবে, একটা পিস লম্বা হবে 5 ফিট থেকে 4 ইঞ্চি কম, পাশে হবে 3 ইঞ্চি, আর মোটা হবে 12 mm। এই যে দেখায় মোটাটা অনেক মোটা, 12 মিলি মোটা। অন্য অন্যগুলি তো পাতলা থাকে, এগুলি কিন্তু বেশি মোটা, যার কারণে এগুলির প্রাইস কিন্তু এমনি রেগুলারই প্রাইস বেশি, কিন্তু আমাদের এখন একটা অফার চলতেছে, স্টক আউট অফার। এটা মাত্র 200 টাকা করে পাচ্ছেন প্রতি পিস। দেখেন অনেক বড়, হ্যাঁ। আর এগুলি পিছনে আঠাযুক্ত, এটাকে বলে 3D border sticker বা 3D লাইনের স্টিকার। আপনার যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ 01870284590 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন। বেশি নিলে আমরা আরও ডিসকাউন্টে দিয়ে দিব আপনাদেরকে। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের পেজে নতুন হলে ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন।